নমস্কার, Smile With MiShree নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আজ এই ভিডিওতে আমি শেয়ার করব যখন আমি অফিস যাই, মানে যেই দিনগুলোতে আমাকে অফিস যেতে হয় সেই দিনগুলো আমার মোটামুটি কেমন কাটে। তো এখন ঘড়িতে বাজে অ্যাপ্রক্সিমেটলি পৌনে তিনটে, আমার দুটোর সময় পিক আপ হয়। তো এখন আমি অফিস যাচ্ছি, আর আপনারা দেখুন কত সুন্দর লাগছে। আর তারপর আমি যখন এখন অফিস থেকে ফিরছি, এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা, মাঝ রাস্তায় রয়েছি। বাড়ি ফিরতে ফিরতে অ্যাপ্রক্সিমেটলি সাড়ে বারোটা পৌনে একটা হয়ে যায়। আমি রাত এগারোটার ক্যাবটা নিই, যদিও এটাতে কিন্তু আমার পুরো অফিস আওয়ার্স কমপ্লিট হয় না। আমাদের আগে ছিল ন ঘন্টা, আমাদের এই বাইশে অগস্ট থেকে সেই টাইমিংটা এসে দাঁড়িয়েছে দশ ঘন্টা, যেটা অফিসিয়াল টাইম। বাড়ি এসে পৌঁছানোর পরেও কিন্তু আমাকে অফিসের কাজ করতে হয় এবং সেটা শেষ করতে করতে আমার রোজ দিনই সাড়ে তিনটে চারটে বা কোনো কোনো দিন পাঁচটা বেজে যায়। এটা এক বুধবারের ক্লিপ ছিল যেটা আমি আপনাদের আগে দেখালাম। এখন আজ বৃহস্পতিবার সন্ধেবেলা। এখন শ্রেয়াংশের খিদে পেয়েছে, তো আমি একটুখানি ওকে চাউমিন করে দেবো। তো এখানে চিকেনগুলো ভালো করে আদা রসুন পেস্ট দিয়ে কষিয়ে নিয়ে, আর এখানে দেখুন আমি সব রেডি করে রেখেছি। তারপরে এটা কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে বয়েল করতে দেবো। ভালো করে তেলে ফ্রাই করে নিয়েছি মশলাগুলো দিয়ে, যেরকম নর্মাল মশলা আমরা ইউজ করি। তারপরে বয়েল হয়ে গেলে তেলের মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো ভালো করে ফ্রাই করে নিই, যেরকম আমরা বাড়িতে চাউমিন বানাই ওরকমভাবেই আমি চাউমিনটা বানাবো। তো এখানে বানানো হয়ে গেছে। তারপরে আমি হাত মুখ ধুয়ে এসে একটু সন্ধে দিচ্ছি। আর এই দেখুন এই কাজু বাদামটা আর এখানে ড্রাই আঞ্জির আমি এনেছিলাম, এগুলো ঢেলে রাখছি। তো এগুলো আমি ব্যবহার করি আমার পুজোর জন্য। তো জেনারেলি আমি পুজোতে ঠাকুরকে বাতাসা নকুলদানা তো দিই, আর এটাও আমি দিই কারণ আমার ড্রাই ফ্রুটস খেতে খুব ভালো লাগে। তো এরকম তিনটে বটল এরকম আমি সাজিয়ে রেখেছি, আর এই স্টিলের বটলটায় রয়েছে ঘি। তো এখন নিজের জন্য রাতে ডিনারটা করে নেব। তো এখন আমি একটু ছোলা ভিজিয়েছিলাম সকালবেলা, ওটা বয়েল করে নিয়েছি, মানে ওই ঘুগনির ছোলা, তার সাথে একটু দই আর একটু পেঁয়াজ আর একটু শসা। তো আমি এই ধরনের ডিনার কেন করি, কারণ আমি অনেক দিন যাবতই হলো নোটিস করছি যে আমি রাত্রিবেলা কোনো হেভি খাবার আমি ডাইজেস্ট করতে পারি না। যখনই কোনো হেভি খাবার খাই বা ননভেজ খাই স্পেশালি, তখন আমার সেটা ভমিটিং হয়ে যায় বা লুজ মোশন হয়। তো আমি চেষ্টা করি খুব মানে লাইট কিছু খাবার, আর যেটার মধ্যে প্রোটিনও অ্যাডেড থাকবে, আর একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি। আর তারপরে খিদে পেলে ওই পুরো কফি বা গ্রিন টি এর ওপরে আমার রাত্রিবেলা।
চলে।
অনেকেই হয়তো ভাবছেন যে সারা রাত্রির এত রাত জেগে কাজ করেন আর রাত্রিবেলা শুধুমাত্র গ্রিন টি আর কফি খান, কিন্তু কি করবো বলুন, খিদে পেলেও যতবার আমি খাই ততবারই আমার এই ধরনের অসুবিধা হয়। আর এই দেখুন এখন ঘড়িতে বাজে পাঁচটা, এতক্ষণ উনি এখানে ঘুমোচ্ছিলেন। এখন যেই আমি সিস্টেম বন্ধ করে শুতে যাব তখন দেখলাম যে উনি কৃষ্ণের হাত থেকে বাঁশিটা নিয়ে নিয়েছেন। কখনো কৃষ্ণের বাঁশি, কখনো কৃষ্ণের প্রসাদ, কখনো আমার গন্নুর মাথার টুপি, তখন এই সব কিছু ওর খেলার বিষয় হয়ে যায়। তো কি আর করবো বলুন, ও তো ছোট, জানি না ও কতটা কি বোঝে না বোঝে, ও এইগুলোতে কিন্তু বেশ এনজয় করে। আর আমি এখন ওর ভিডিও করছি বলে ও বেশ ইরিটেটিংও হচ্ছে। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্ট বক্স তো খোলা আপনাদের জন্য, যদি কোনো মতামত থাকে তাহলে জানাতে পারবেন। আশা করছি এই ভিডিওটায় আমি বোঝাতে পেরেছি যে রেগুলার আমার পক্ষে কেন ভিডিও দেওয়া পসিবল হচ্ছে না। তাও চেষ্টা করব আজকের পর থেকে রেগুলার ভিডিও পোস্ট করার। আর যদি কোনোদিনও করতে না পারি তাহলে কমিউনিটিতে পোস্ট করে দেবো বা ইনস্টাগ্রামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।